এই যে আমাদের ইট বাটা দেখেন কত সুন্দর সুন্দর ইট। আপনি এই যদি নিতে চান সবচেয়ে কম দামে ইট দিতে পারবো। দেখেন আমাদের ইটের দিকে চায়া কত সুন্দর ফার্স্ট ক্লাস ইট, দেখছেন কত সুন্দর ইট। এই ইট আমি ইটের বাটায় কাজ করি, খুব ফার্স্ট ক্লাস ইট, খুব সুন্দর ইট। দেখেন একদম পানির দামে এই ইট আর কেউ দিতে পারবে না। একদম ইটের দিকে চায়া দেখেন কত সুন্দর ইট, কত ইট সুন্দর ইট। এই চেনে পানির দামে কেউ ইট দিতে পারবে না, কত সুন্দর ভালো ইট। আমি ইটের বাটায় কাজ করি, এর থেকে ভালো ইট আমি আর চিনি না, এর থেকে অনেক ভালো ইট। এই যে ভাই আমি দেখেন ইট ভিতর থেকে বার করে দেখাচ্ছি কত সুন্দর ইট, এর থেকে ভালো ইট হয় না। দেখেন আপনারা চেয়ে দেখেন, এই যে কত ভালো ইট দেখছেন।
ইটটা দেখেন আগে।
এই যে ইটটা দেখেন কত সুন্দর ভালো ইট, গুণমান কত সুন্দর, দেখেন খুব ভালো ইট। দেখেন ইটের কত সুন্দর শব্দ হচ্ছে, দেখেন দেখেন এই যে ইটগুলো দেখেন কত সুন্দর ইট। আমরা যেভাবে ডেলিভারি দিচ্ছি এভাবে আর কেউ দিবে না ডেলিভারি। আপনারা যদি ইচ্ছা করে ইটগুলো নিতে পারেন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে ইট নিতে পারেন, ইট যদি পছন্দ না হয় তাহলে ফেরতও দিয়ে দিতে পারেন। আপনাদের ইট পছন্দ হলে তাহলে আমাদের ইট নিতে পারেন। এই যে আগে ইট যাবে, পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না। ইট না রাখলে ইট ফেরত দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। ইট যদি পছন্দ হয় তাহলে রাখবেন, আর যদি না হয় গাড়ি ভাড়াও লাগবে না, আপনারা ফেরত দিয়ে দিতে পারবেন। আপনারা অনেকে ইটের সাইজ জিজ্ঞেস করেন, ইট কীরকম হয়, ইট কয় ইঞ্চি হয়, কিভাবে হয় দেখান। এই যে দেখেন ইট কত সুন্দর ইট, ইট এখন গুণমানও ভালো হয়। ইটের ইট সাইজ দেখেন আপনারা, খুব সুন্দর ইট, 10 ইঞ্চি ইট আছে। আপনারা দেখেন এই যে আমাদের ইটের গুণমান দেখেন কত সুন্দর ভালো ইট। হ্যাঁ, আপনারা তো অনেকেই চান, জানেন না যে ইটের কতটুকু গুণমান থাকে। এটা আমাদের 9 ইঞ্চি 2 সুতা আছে, 4.5। দেখেন খুব সুন্দর ইট, এর চেয়ে ভালো ইট আপনারা কোথাও পাবেন না, গুণমানও ভালো আছে। এই যে দেখেন ইটের খুব সুন্দর আওয়াজ হচ্ছে, ইট কত ভালো। হ্যাঁ, এখন চলেন আপনার বাইরে যাই, ইটগুলো রাখি, আপনারা দেখেন। চলেন আপনাদের বাইরে নিয়েও দেখাই কত ভালো সুন্দর ইট আছে বাইরে, আসেন আমরা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন আমাদের 2 নম্বর ইট আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের 2 নম্বর ইট, এই যে আমাদের 2 নম্বর ইট, আর ওই যে আমাদের নাম্বার ইট, নাম্বার ইট স্টেক আছে। এই যে 2 নম্বর ইট, এই যে দেখেন খুব ভালো ইট, এই যে সুন্দর 2 নম্বর ইট, এই যে দেখেন। এখন চলেন আপনাদের নাম্বার ইট থেকে নাম্বার ইট দেখাই, আসেন। এই যে দেখেন নাম্বার ইট কত সুন্দর, দেখেন
বাড়িতে তো।
এই দেখছেন নাম্বার ইট কত সুন্দর, কত জব। হ্যাঁ, এই যে দেখেন আমাদের গাড়ি সব লোড হচ্ছে, আমরা সব হোল ডেলিভারি দেই, সব ইন্টারনেটের সারি ডেলিভারি দেই। আপনারা দেখেন এই যে আমাদের ইট বাটা কত সুন্দর ইট। হ্যাঁ, এই জায়গায় আরো গাড়ি আসছে।
সাবস্ক্রাইব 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 করে দিন, শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ, এই যে দেখেন এইগুলো আপনারা কখনোই নেবেন না। এটি হচ্ছে বোল্ডার ইট, এটি একমাত্র গদিওয়ালারাই ক্রয় করে, আপনারা কখনো এই ইটগুলো ক্রয় করবেন না। এটির নাম বোল্ডার ইট।
আসেন আরো দেখাই, আসেন। এই যে দেখেন কত গাড়ি লোড হচ্ছে আমাদের খোলা থেকে, এটি সব হোল ডেলিভারি হয়। এই যে দেখেন,
এটা কি?
এই যে এখানে আরো সুন্দর ইট আছে, এটাও দুই বলা হয়। এই যে ইটগুলো দেখেন কত সুন্দর ইট, এই যে দেখেছেন। হ্যাঁ, এখন জানবেন আপনারা ইটগুলো কোথায় কোথায় যায়। নারায়ণগঞ্জ, ২৫০০, গাজীপুর, নরসিংদী, চিটাগং রোড, কাঁচপুর, নরসিংদী, সব জায়গায় ইটগুলো আমরা হোল ডেলিভারি ছাড়ি। হ্যাঁ, আমরা এই ইটগুলো ঢাকার দক্ষিণে যে কোনো জায়গায় ইটগুলো গাড়ি দিয়ে পুষিয়ে দিই ডেলিভারি। এই ইট যদি আপনারা নিতে চান শুধু আপনারা ফোন দিবেন, আমরা জায়গা মতন ইট পুষিয়ে দিব, ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, তারপরে দেখে ইট দেখে তারপরে টাকা দিবেন। হ্যাঁ, আপনারা কিভাবে বাটায় যোগাযোগ করবেন সরাসরি আমাদের মোবাইল নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি। নাম্বারটা হলো 01951668374। এই নাম্বারটায় যোগাযোগ করলে আপনারা সরাসরি ইট বাটায় যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমি যে এখন যে নাম্বারটা দিলাম এটা সরাসরি ইট বাটার নাম্বার, আপনারা সরাসরি ইট বাটায় ফোন দিতে পারবেন, অন্য কোনো নাম্বার না, এটা সরাসরি ইট বাটার নাম্বার। আপনারা এটা শুধু ইটের বাটা, আপনারা যারা ইট নেবেন সরাসরি এই নাম্বারটা ফোন দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।